নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, নতুন বছরের শুরুতে ফের পারদ পতনের পূর্বাভাস। জানুয়ারির প্রথম সপ্তাহে ফিরতে পারে কনকনে শীত। এক ধাক্কায় 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা নামতে চলেছে। তবে মঙ্গলবার বর্ষবিদায় ও বর্ষবরণের রাতে তেমন কিন্তু ঠান্ডা থাকবে না বলেই পূর্বাভাস। আপাতত রাজ্যে কোথাও বৃষ্টিরও পূর্বাভাস নেই। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, 31শে ডিসেম্বর কলকাতার সর্বোচ্চ তাপমাত্রাই থাকবে 26.2 ডিগ্রি সেলসিয়াস, যা কিনা স্বাভাবিকের থেকে 0.8 ডিগ্রি সেলসিয়াস বেশি। দিনে সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 17.3 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে 3.5 ডিগ্রি বেশি। অর্থাৎ মঙ্গলবার প্রতি বছরের মতো কনকনে শীতের চেনা ছবি ফিরছে না বলেই পূর্বাভাস। তবে 2025 কিন্তু কনকনে শীত নিয়েই আসছে। বুধবার থেকে 2 থেকে 3 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস। বুধবার 1 জানুয়ারি রাতে কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা থাকতে পারে 14 ডিগ্রির ঘরে। তবে মঙ্গলবার বছরের শেষ দিনে শহরে তেমন জাঁকিয়ে শীত থাকবে না। বাকি জেলাগুলিতেও আবহাওয়া শুষ্ক থাকবে। 31শে ডিসেম্বর দক্ষিণবঙ্গের কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, পূর্ব ও পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদের আবহাওয়া থাকবে শুষ্ক। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।